শীতের শেষ, পাতাঝরা গাছগুলোতে আবার নতুন করে কুড়ি দেখা দেবার উপক্রম হচ্ছে। সন্ধ্যাবেলাকার রোদ্দুরটা খুব মিঠে না হলেও একেবারে কড়া নয়। দোতলার বারান্দায় একটা ইজি চেয়ারে শুয়ে বিমান পত্রিকার ওপর চোখ বুলিয়ে নিচ্ছে। আর একটু বাদে উঠে নাওয়া খাওয়া শেষ করে অফিস মুখো হতে হবে। হঠাৎ দরজায় কড়া নাড়া শুনে সে উঠতে যাবে এমন সময় তার ছোট বোন নমিতা দরজা খুলে পিয়নের হাত থেকে একটা খাম নিয়ে বারান্দায় এগিয়ে এলো। বিমানের দিদি সমিতা চানে যাবার জন্য তৈরি হচ্ছিল। সেও ঘর থেকে বেরিয়ে এলো বারান্দায়। বিমান খামটা হাতে নিয়ে ওপরের ঠিকানার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, এ কার চিঠি? সমিতা বললে, ভাবনা ছেড়ে খামটা ছিঁড়ে দেখ না বিমান, আমাকে আবার এক্ষুনি চান সারতে হবে। বিমান খাম ছিঁড়ে চিঠিটা বার করে মোটামুটি একবার চোখ বুলিয়ে নিয়ে সমিতার হাতে দিয়ে দিল। তারপর চোখ বুজে চেয়ারটায় শুয়ে পড়ল। কপালে তার চিন্তার রেখা সুস্পষ্ট হয়ে উঠল। সমিতা নমিতা দুজনে এতক্ষণে চিঠিটা পড়ে ফেলেছে, কিন্তু তাদের মুখে যে প্রতিক্রিয়ার চিহ্ন দেখা দিল তা বিমানের মতো নয়, ভিন্নতর। সমিতার মুখে আনন্দের আভাস ফুটল আর নমিতা আনন্দে একেবারে হাততালি দিয়ে উঠল। সমিতা বিমানকে বলল, তুই ভাবছিস কি বিমান, এতদিন ভগবান তবু মুখ তুলে চাইলেন। বিমানের চোখে মুখে ক্রমে আশার আলো দেখা দিলেও সে যেন একেবারে নিশ্চিন্ত হতে পারেনি। তবু বললে, বটে। প্রসঙ্গটি আপাতত এখানেই চাপা পড়ে গেল। সমিতা স্কুলের বেলা, বিমানের অফিস টাইম আর নমিতার কলেজে যাবার সময় এসেছে। তাড়াহুড়ো করে সবাই চান খাওয়া সেরে যথাস্থানে রওনা হলো। দোতলা সে ফ্ল্যাটের দরজায় একটা তালা মাত্র ঝুলে রইল। The Bong story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন। শীত প্রায় শেষের দিকে, তাই এই শীতের শেষে আপনাদের জন্য নিয়ে এসেছি অন্য একটি ভূতের গল্প। আমাদের এই সপ্তাহের গল্প শ্রী পরেশচন্দ্র ভট্টাচার্য রচিত আয়নার কুহক। তাহলে চলুন শুরু করা যাক এই সপ্তাহের গল্প।
এই ফাঁকে পেছনের ইতিহাসটা সেরে নিলে আমাদের এগোতে সুবিধা হবে। কলকাতার কাছে একটা মফস্বল শহর। ডক্টর সেনের খুব ফলাও ব্যবসা, খুব পসার জমিয়ে বসেছেন আর দু হাতে টাকা লুটছেন। তার ছোট ভাই এম এ পাশ করে শহরে ছেলেদের একটা হাই স্কুলে মাস্টার জুটিয়ে নিয়েছিলেন। ডক্টর সেন নিঃসন্তান, আর তার ভাইয়ের ছিল দুটি মেয়ে আর একটি ছেলে, সমিতা, নমিতা আর বিমান। ভাগ্যের বিপাকে অল্প বয়সে ওদের বাপ মা দুজনে অকালে মারা পড়লেন একটা আকস্মিক দুর্ঘটনায়। নিঃসন্তান ডক্টর সেন তাদের সেই শোক বুঝবার সুযোগ দিলেন না, নিজে সন্তানের মতো করে ওদের মানুষ করতে লাগলেন। সমিতা বিএ পাশ করেছে, বিমান কলেজে পড়ছে, আর নমিতা স্কুলেরই ওপরের দিকে একটা শ্রেণীতে প্রমোশন পেয়েছে। এমন সময় ডক্টর সেনেরও ডাক পড়ল পরলোকে। সদ্য বিধবা ওদের জ্যাঠাইমার তখন অবলম্বন বলতে শুধুই দেবর পুত্র কন্যাগণই। দীর্ঘকালের মধ্যে পরিবারের দুর্ঘটনা কয়েকটি ঘটলেও কারো চোখে মুখে কোনো অশান্তি বা দুর্ভাবনার চিহ্ন ছিল না। কিন্তু ডক্টর সেনের মৃত্যুর পর দেখা দিল মহা অশান্তি। বিমান আর কিছুতেই তার জ্যাঠাইমার সঙ্গে মানিয়ে চলতে পারছে না। খুঁটি নাটি অনেক কিছুতেই তাদের মধ্যে সংঘর্ষ বাঁধতে লাগল, আর তা শিগগিরই সংক্রামিত হলো সমিতা নমিতার মধ্যে। প্রত্যক্ষ সংঘর্ষে যোগ না দিলেও একটা পরোক্ষ প্রভাব তাদের উপর এমন একটা প্রতিক্রিয়া সৃষ্টি করল, যার জন্যে তারা এই অস্বস্তিকর পরিস্থিতিকে আর কিছুতেই বরদাস্ত করতে পারছে না। অবশ্য এই অবস্থাও আর বেশি দিন রইল না। একটা সাংঘাতিক আঘাতে অকস্মাৎ তারা বিপর্যস্ত হয়ে পড়ল। অতি সাধারণ একটা ঘটনাকে সূত্রপাত করে তাদের জ্যাঠাইমা যখন বিমানকে টাকা পয়সার খোঁটা দিয়ে আক্রমণ করলেন, তখন বিমানও চপল কণ্ঠে উত্তর করেছিল, ডাইনি বুড়ি, তুমি মলে কি হবে? তখন তোমার টাকা পয়সা জগ হয়ে আগলে রাখতে পারবে তো? পেতনি হয়ে দেখো, আমি দুহাতে তোমার পয়সা ওড়াবো। বলা বাহুল্য, জ্যাঠাইমার মেজাজ তখন সপ্তমে চড়ে গেছে। তিনি তাদের সাপ সাপান্ত করতে লাগলেন। তারপর আর এখানে তিষ্ঠানো তাদের পক্ষে সম্ভব ছিল না। তিন ভাই বোন তল্পি তল্পা গুটিয়ে চলে এলো কলকাতায়। দোতলার এই ফ্ল্যাটটা ভাড়া নিয়ে তাদের দিন কাটতে লাগলো। সমিতা একটা স্কুলে মাস্টারি নিয়ে বিমানকে বিএ পাশ করিয়েছে। এক্ষণে তারা দুজনে চাকরি করে, আর নমিতা কলেজে পড়ে।
সেদিন সকালবেলা খামে মোড়া যে চিঠিটা বিমানের নামে এসেছিল সেটা ছিল উকিলের চিঠি। তাতে তাদের জ্যাঠাইমার মৃত্যু সংবাদ জানিয়ে উকিল তাদের সম্পত্তির দখল নিতে বলেছেন। আইনত তারাই জ্যাঠাইমার সম্পত্তির উত্তরাধিকারী। বিকেল ছটা, সবাই কর্মস্থল থেকে ফিরে এসে বিশ্রামরত। সারা দিন সবাই চিঠির কথা ভেবে ভেবে যার যার চিন্তাকে গুছিয়ে রেখেছিল। চা খেতে খেতে তারই জের টেনে আলোচনা চলল। বিমান গোড়াতে দোমনা থাকলেও বোনেদের আগ্রাহাতি সহ্যে শেষ পর্যন্ত তাদের জ্যাঠাইমার বাড়ি ফিরে গিয়ে থাকতে রাজি হলো। ঠিক হলো আপাতত তারা এক মাসের ছুটি নিয়ে বাড়ি যাবে, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা হবে। আর যদি পাকাপাকিভাবে তাদের বাড়িতে থাকায় সাব্যস্ত হয় তবে একদিন এখানকার সব বন্ধু বান্ধবদের নেমন্তন্ন করে যে একটা মহাভোজের আয়োজন করা হবে তাও আপাতত ঠিক হয়ে রইল। দুঃখ কষ্টের মধ্য দিয়ে যে দিনগুলো তাদের এখানে কেটেছে, সুদে আসলে তার উসুল হবে ও বাড়িতে গিয়ে। ঠাকুর চাকর রেখে চাই কি পায়ের ওপর পা দিয়ে আরামে তাদের বাকি দিনগুলো কাটিয়ে দিতে পারবে। বিমান ভাবছিল জ্যাঠাইমার সঙ্গে সে যে অসৎ ব্যবহার করেছিল এবং তার ফলে তিনি যখন তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন, তখন তারই বাড়ি গিয়ে থাকা এবং হয়তো বা বাকি জীবনটা সেখানে কাটানো খুব সঙ্গত হবে কি? কিন্তু শেষ পর্যন্ত যখন খেয়াল হলো যে তার সংসারে বোঝা বইতে গিয়ে তার বেচারা দিদি আজও বিয়ের ফুরসত পেল না, তখন তাকে অন্তত এই টানা হ্যাচড়া হাত দিয়ে মুক্তি দেবার জন্য হলেও তাদের ও বাড়ি যাওয়াই সঙ্গত। পরদিনই তারা এখানকার পাট উঠিয়ে দিয়ে চলে গেল অদূরবর্তী সেই মফস্বল শহরে তাদের জ্যাঠাইমার বাড়ি। ছোট শহরে ওদের বাড়িটাই সবচেয়ে বড় এবং চোখে পড়বার মতো বাড়ি। দোতলা বাড়ি, চারিদিক খোলা, সামনে পিছনে দুদিক থেকেই ওপরে উঠবার সিঁড়ি। নিচের তলাটা রান্নাঘর, বসবার ঘর, গুদাম, চাকর বাকরদের থাকবার ঘর আর শোবার ঘর সবকটাই ওপরে। মাঝখানে একটা মস্ত বড় হল ঘর আর তার দুপাশে দুটো দুটো চারটে শোবার ঘর। দক্ষিণ পূর্ব কোণের ঘরটাই বাড়ির সবচেয়ে ভালো ঘর, সবচেয়ে আরামপ্রদ। তাদের জ্যাঠাইমা ওই ঘরটাতেই বরাবর বাস করে গেছেন। সুমিতা সবার বড়, কাজেই ওই ঘরটা তাকেই দেওয়া হলো।
এ ঘরটার সঙ্গেই রয়েছে এরই একটা জুড়ি ঘর পশ্চিম দিকে। নমিতার ভাগে পড়ল ওইটে। হল ঘর পার হয়ে যে দুটো ঘর, তার একটা নিল বিমান। সারাটা দিন ওরা সবাই মিলে ঝাড় পোছ করে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলল ঘরগুলো। নিচে বসবার ঘরে বসে সন্ধ্যাবেলায় ওরা পুরনো স্মৃতি রোমন্থন করছিল। এ বাড়ির প্রতিটি ইটের সঙ্গে তাদের পরিচয়। দীর্ঘদিন এখানে বসবাস করে তারা হঠাৎ এ বাড়ি ছেড়ে চলে যায়। আবার তাদের এই আকস্মিক আগমনটা যেন ওদের নিকটই কেমন বিস্ময়ের বিষয় বলে মনে হচ্ছিল। ওই নিয়েই তাদের আলোচনা চলছিল। বিমান বলছিল, এখানে এ ঘরে বসে আমি জ্যাঠাইমাকে ডাইনি বুড়ি বলে গাল দিয়েছিলাম। সমিতা কান দিয়ে বিমানের কথা শুনছিল বটে, কিন্তু তার দৃষ্টি বিমানকে ডিঙিয়ে গিয়ে পড়েছিল পাশের ঘরটায়। হঠাৎ সে বললে, দেখ তো নমিতা, পাশের ঘরে কে? আমার যেন মনে হলো। নমিতা চট করে ঘুরে এসে বললে, কই না তো, ওখানে আবার কে থাকবে? ঠাকুর চাকরও তো এখনো পর্যন্ত জোটেনি। মাথা নেড়ে সমিতা বললে, না না যাই বলিস, আমি ঠিক দেখেছি কি একজন যেন পর্দাটার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল। নমিতা বললে, হ্যাঁ দিদি, তোমার যত। ও বাবা, কখন খেতে যাবে? রাত কত হয়েছে খেয়াল করেছ? তুমি রান্নাঘরে যাও দিদি, আমি ওপর থেকে চট করে ঘুরে আসছি। সমিতা রান্নাঘরের দিকে এগিয়ে গেল আর নমিতা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। হল ঘরে ঢুকতেই তার মনে হলো একটা সাদা শাড়ির আঁচল যেন সমিতার ঘরের ভিতর মিলিয়ে গেল। সে চমকে উঠে ভাবল, দিদি তো নিচে রান্নাঘরে, তবে তার ঘরের ভিতর কে ঢুকলো? এমন সময় পেছনের সিঁড়িতে পায়ের শব্দ শুনে সে ফিরে তাকিয়ে দেখলে সমিতা ওপরে উঠে আসছে। নমিতা বললে, দিদি, এইমাত্র কে যেন তোমার ঘরে গিয়ে ঢুকলো বলে মনে হলো। তারা দুজনে এগিয়ে সমিতার ঘরে গিয়ে দেখলে কেউ কোথাও নেই। আর থাকবেই বা কোথায়? শাড়ি পরা লোক তো এ বাড়ি তোরা দুটি বই তিনটি নেই। নমিতা বললে, অথচ আমি যেন স্পষ্ট দেখলুম থান কাপড়ের একটা আঁচল তোমার ঘরে গিয়েই ঢুকলো। চমকে উঠে সমিতা বললে, থান কাপড়ের আঁচল? সত্যি তাই? আমিও আমিও তখন থান কাপড় পরা একজন মহিলাকে যেন পর্দার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনতে দেখছিল। নমিতার মুখ শুকিয়ে গেল, তবু হাসি টেনে বললে, তবে কি আমরা সব ভূত দেখতে আরম্ভ করেছি? কি জানি, এখানে এসে অবধি যেন সব গুলিয়ে যাচ্ছে। ঠাকুর চাকর এলে সব বাঁচি।
কদিন পরের কথা, যে উকিলের কাছ থেকে চিঠি পেয়ে তারা এখানে এসেছে তিনি এলেন তাদের সঙ্গে দেখা করতে। রামভদ্রবাবু প্রাচীন ব্যক্তি, দীর্ঘকাল এদের সঙ্গে সম্পর্কিত। শুধু উকিল হিসেবেই নয়, তিনি ছিলেন ডক্টর সেনের একজন সত্যিকারের হিতৈষী এবং তিনি এতাবৎ ডাক্তার সেনের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতেন। বিমান বাড়ি নেই। ওরা রামভদ্রবাবুকে সঙ্গে নিয়ে বসবার ঘরে গেল। সমিতা কথা প্রসঙ্গে জানতে চাইল, জ্যাঠাইমাকে মরবার আগে খুব বেশি কাহিল হয়ে পড়েছিলেন? সহসা রামভদ্রবাবুর মুখ দিয়ে কোনো উত্তর জোগাল না। তিনি আমতামতা করে বললেন, তা মানে অর্থাৎ তার ঠিক মৃত্যুর সময়টাতে আমি এখানে উপস্থিত ছিলাম না। তার এই উত্তরে সমিতা সন্তুষ্ট হতে পারল না। তার যেন মনে হলো রামভদ্রবাবু প্রসঙ্গটা এড়িয়ে যেতে চাইছেন। তাই সমিতা সরাসরি প্রশ্ন করলে, আচ্ছা, তার শেষ চিকিৎসা কে করেছিলেন? এবার রামভদ্রবাবু একটু স্পষ্ট করে বললেন, চিকিৎসা তা ডক্টর গুহই করেছিলেন, তবে যতদূর মনে হচ্ছে তোমাদের জ্যাঠাইমার মরবার অন্তত দশ দিন আগে থেকেই তিনি আর চিকিৎসা করেননি। নমিতা বললে, ও, তাহলে চিকিৎসার অভাবেই তার মৃত্যু হয়েছে। রামভদ্রবাবু জবাব দিলেন, না মা, কথাটা ঠিক হলো না, চিকিৎসার তার প্রয়োজন ছিল না, তিনি অনেকটা সুস্থ হয়ে উঠেছিলেন। তারপর সেদিন যখন ডাক্তারকে তিনি খবর পাঠালেন তখন ডাক্তার বাড়ি ছিলেন না। তিনি যখন এসে পৌঁছালেন তখন সব শেষ হয়ে গেছে। নমিতা সমিতা দুজনেই একসঙ্গে বলে উঠল, তার মানে? রামভদ্রবাবু একটু থতমত খেয়ে বললেন, মানে তখন তিনি, অর্থাৎ তার মৃত্যুটা ঠিক স্বাভাবিক নয়। তার শোবার ঘরের কড়িতে একটা শাড়ি ঝুলিয়ে, না মানে হ্যাঁ, শাড়িটা বেশ শক্তই ছিল, ছিঁড়ে যায়নি। দু হাতে মুখ ঢেকে ফেললে সমিতা নমিতা। খানিকক্ষণ সব চুপচাপ। রামভদ্রবাবুও এই অবসরে তার উত্তেজনাটা একটু প্রশমিত করে নেবার সুযোগ পেলেন। খানিক বাদে একটু আত্মস্থ হয়ে সমিতা বললে, তাহলে তিনি আত্মহত্যা করেছেন। রামভদ্রবাবু মাথা নেড়ে স্বীকৃতি জানালেন। সমিতা বললে, থাক, ভালোই হলো, খবরটা জেনে রাখলুম, কিন্তু আমার একটা অনুরোধ, বিমানকে খবরটা জানাবেন না। ওর শরীরটা খুব সুস্থ নয়, হয়তো এই আঘাত সইতে পারবে না।
রামভদ্রবাবু স্বীকৃত হলেন। আরও খানিকক্ষণ কথাবার্তা বলে তিনি বিদায় নিলেন। দু বোন খানিকক্ষণ চুপ করে থাকবার পর সমিতাই প্রথম কথা বললে, তাহলে এই ঘটনা গোড়া থেকে আমার যেন কেমন একটা সন্দেহ হয়েছিল, আর এই জন্যই এ সমস্ত। নমিতা তার দিদিকে দু হাতে জড়িয়ে ধরে বললে, আমার ভয় করছে দিদি, আমার মনে হচ্ছে এ বাড়িতে কোথাও যেন কি লুকিয়ে রয়েছে, সাদা থান পরা। সমিতা কথাটা শেষ করলে, সাদা থান পরা একজন মহিলা যেন বাড়িময় ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ রে নমি, জ্যাঠাইমাই তো শেষ বয়সে সাদা থান পরতেন না রে? অকস্মাৎ এ সমস্ত প্রশ্নের মীমাংসা হয়ে গেল, কিন্তু এতে তাদের ভয় মোটেও কাটল না, বরং একটা অজানা আতঙ্কে যেন ওদের বাকরুদ্ধ হয়ে এলো। অনেকক্ষণ পর বিমান এসে ঘরে ঢুকতে তাদের ভয় কোমল মুখ দিয়ে কথা বেরুল। তারা বিমানকে জানালো যে উকিল রামভদ্রবাবু এসে খানিক অপেক্ষা করে চলে গেছেন। তিনি কিছু বলে গেছেন কিনা জানতে চাইলে নমিতা বললে, তেমন কিছু নয়। তাদের আলাপ আলোচনার কোনো কথাই তারা প্রকাশ করলে না। দিন তাদের কেটে চলল শঙ্কার আর একটা অজানিত বিভীষিকার মধ্যে দিয়ে, কিন্তু বিমানকে তারা কোনো কথাই জানালে না। একদিন সমিতা নমিতাকে ডেকে বললে, দেখ দেখ তো নমিতা, কি অদ্ভুত কাণ্ড। এ কদিন ধরে তারা সর্বক্ষণই সচকিত ছিল। সমিতা ডাক শুনে নমিতা সঙ্গে সঙ্গে তার ঘরে চলে এলো। সমিতা কিছু না বলে শুধু দেওয়ালে টাঙানো বিরাট আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিলে। নমিতা এগিয়ে দেখলে আয়নাটার গায়ে একটা অস্পষ্ট কালো দাগ। সে শাড়ির আঁচল দিয়ে ওটাকে ঘষে তুলে ফেলতে চেষ্টা করলে। সমিতা বললে, বৃথা চেষ্টা, এ কিছুতে উঠবে না। মনে হয় দাগটা আয়নার ওপর নয়, একেবারে ভেতরে। নমিতা বললে, তাতে আশ্চর্য হবার কি আছে? সমিতা একটু উত্তেজিতভাবেই বললে, কিছু নেই, আমাদের জন্মের আগে এই আয়না কেনা হয়েছে, কিন্তু এ পর্যন্ত এতে কোনো দাগ ছিল না, কাল পর্যন্ত এ দাগ ছিল না। সেদিন রাত্রিতে নমিতার চোখ জড়িয়ে এসেছে। এমন সময় তার দরজায় মৃদু পদধ্বনি, আর সেই সঙ্গে সমিতার ভয় জড়িত কণ্ঠ শুনতে পেল, ঘুমিয়েছিস নমিতা? শিগগির একবার আয়।
এক লাফে বিছানা ছেড়ে নমিতা দরজা খুলে বাইরে চলে এলো। সমিতার মুখ বিবর্ণ হয়ে গেছে আর আতঙ্কে সে হাত মোচড়াচ্ছে। নমিতাকে ডেকে ঘরেই নিয়ে এসে আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিলে। আয়নার দিকে তাকিয়ে নমিতা চমকে উঠল। তার মুখে চোখেও ভয়ের রেখা দেখা দিল। আয়নার দাগটা আরও একটু স্পষ্ট বোঝা যাচ্ছে, যেন কিসের একটা ছায়া পড়েছে। সমিতা নমিতার মুখের দিকে তাকিয়ে বললে, ওপর থেকে কি যেন একটা ঝুলে পড়ছে আর তারই ছায়া বলে মনে হচ্ছে, তাই নয়? নমিতা দু চোখ বন্ধ করে তার দিদিকে জড়িয়ে ধরে বললে, আমারও তাই মনে হচ্ছে, কি ভয়ানক দিদি। সমিতা এক্ষণে নমিতাকে সান্ত্বনা দিয়ে বললে, ভয় কি রে, এতে তো আর কোনো ক্ষতি হচ্ছে না, যত কিছু ছায়া পড়ুক না। শেষ কথাটা বলতে গিয়ে সমিতার গলাটাও কেঁপে উঠল। নমিতা দিদিকে এই ঘরটা ছেড়ে দেবার নয়তো আয়নাটা বিক্রি করে দেওয়ার পরামর্শ দিলে। কিন্তু সমিতা বললে, কিন্তু এতে বিমানের মনে শুধু সন্দেহই জাগবে, কাজেই দরকার নেই এসব করে, শুধু খেয়াল রাখবে বিমান যেন কিছু বুঝতে না পারে। কিন্তু তাদের এত চাপাচাপি বিমানের মনে সন্দেহ ঢুকিয়ে দিলে। তার মনে হলো কোথাও যেন কি একটা গলদ ঢুকেছে। আয়নার দাগটা ক্রমেই বৃহত্তর আর স্পষ্টতর হয়ে উঠছে। সমিতা পারতপক্ষে আর তার ঘরের দিকে যেতে চায় না, রাত্রিরে ঘরের আলো জ্বালতে চায় না। একদিন সমিতা নমিতা দুজনেই অন্য মনস্কভাবে তার ঘরে ঢুকে পড়তেই তাদের চোখ গিয়ে পড়ল আয়নাটার ওপর, আর সঙ্গে সঙ্গেই দুজনে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে হল ঘর থেকে বিমান এসে উপস্থিত হল। তাদের দুজনকে এই অবস্থায় দেখে বললে, আমি কদিন ধরেই তোমাদের অদ্ভুত আচরণ লক্ষ্য করছি আর আড়াল থেকে তোমাদের কথা শুনছি। তোমাদের ডাক্তার দেখানো দরকার হয়ে পড়েছে, নইলে তোমাদের এই ভূত দেখার পাগলামি সারবে না। সমিতা তাকে টেনে এনে আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়ে বললে, আয়নাটার দিকে তাকিয়ে দেখো, দেখতে পাচ্ছ কিছু? বিমানের চোখে লক্ষণীয় কিছুই পড়ল না। সে সোজা ঘাড় নাড়লে। তারা সব একসঙ্গে বেরিয়ে এলো। বিমান হলঘরে বসলো আর ওরা নিচে নেমে গেল।
সমিতা তখন ভয়ে কাঠ হয়ে রয়েছে। সে নমিতাকে বললে, কিন্তু বিমান কেন আয়নায় ওকে দেখতে পেল না? ওর ওপরেই তো জেঠিমা রাগ ছিল বেশি। তবে কি হঠাৎ একদিন দেখা দিয়ে ডাইনি বুড়ি ওকে ভয় দেখিয়ে মারবে? তার চেয়ে চল নমিতা, এক্ষুনি আয়নাটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলি। ওদিকে হল ঘরে একটুক্ষণ চুপচাপ বসে থেকে বিমান চুপি চুপি আবার সমিতার ঘরে গিয়ে ঢুকল। আয়নাটার ওপর চোখ পড়তেই তার সর্বাঙ্গ শিউরে উঠল। স্পষ্ট একটা ছায়া কড়িকাঠ থেকে ঝোলানো, দুলছে দুলছে। ডাক ছেড়ে চিৎকার করতে গেল সে, কিন্তু গলা দিয়ে তার আওয়াজ বেরোল না। সে দৌড়ে সামনে সিঁড়ি দিয়ে নেমে এলো নিচে। তার বোনদের বলবে যে সেও দেখেছে, কিন্তু কোথায়? তারা তো নেই। ওরা ওদিকে পিছনের সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেছে। ওপরের হল ঘরে ওদের পায়ের শব্দ শোনা যাচ্ছে। বিমান আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। কি কি, সিঁড়ির মাথায় সাদা থান পরা একজন মহিলা। সাদা থান? হ্যাঁ, সাদা থান। হঠাৎ তার মনে পড়ে গেল জ্যাঠাইমা তো সাদা থান পরতেন। ও, সেই ডাইনি বুড়ি, কিন্তু কোথায় মিলিয়ে গেল? অবাক কাণ্ড তো। বিমানের বুক ধপধপ করছে, তার কান গরম হয়ে গেছে, কপাল ঘামছে। জোর করে সে পা দুটোকে টেনে টেনে ওপরে তুলছে, তারপর এগিয়ে যাচ্ছে সমিতার ঘরের দিকে। আস্তে আস্তে সে ঘরের দরজায় গিয়ে দাঁড়ালো। সমিতা আর নমিতা জড়াজড়ি করে আয়নাটার সামনে বসে আছে। হ্যাঁ, এবার স্পষ্ট বোঝা যাচ্ছে কড়িকাঠ থেকে একটা শাড়ি ঝুলছে। শাড়ির একটা মাথা তার জ্যাঠাইমার গলায় ফাঁস হয়ে আটকে আছে। বুড়ির জিভটা বেরিয়ে এসেছে, চোখ দুটো জবা ফুলের মতো লাল, মুখটা বীভৎস হয়ে গেছে। ক্রমে আয়নার মধ্যে ছায়াটা দুলতে লাগলো, দুলছে দুলছে। বিমানের গলা দিয়ে ক্ষীণ আওয়াজ বেরোচ্ছে। ও, তাহলে এই ব্যাপার, ডাইনি বুড়ি ফাঁসিতে ঝুলেছে আর তার ছায়াটা আয়নায় আটকা পড়েছে। বিমানের উপস্থিতি তার বোনেরা লক্ষ্য করলে এতক্ষণে। নমিতা সুমিতার কানে ফিস ফিস করে বললে, দেখতে পেয়েছে দাদা, দেখতে পেয়েছে এই ছায়াটা। দেখ দেখ, ছায়ামূর্তির চোখটা কেমন জ্বলে জ্বলে উঠছে।
বিমানের ক্ষীণ আওয়াজে যেন কিসের জোর লাগল, তার কথা স্পষ্টতর হয়ে উঠল। এবার বাগে পেয়েছি তোমাকে ডাইনি বুড়ি, আর পালাতে দেব না। বেঁচে থাকতে তুমি খুব জ্বালিয়ে মেরেছ, মরেও আবার জ্বালাতে এসেছ। দাঁড়াও, এবার তোমার ঝাড়ি জড়ি বার করছি। এগোতে এগোতে বিমান একেবারে আয়নাটার সামনে এসে ঝুঁকে পড়ে দেখতে লাগলো। ওই তো, ওই তো ছায়াটায় চোখের পলক পড়ছে, কেমন তাকাচ্ছে। চিৎকার করে বিমান দু হাতে মুখ ঢেকে ফেললে। তারপর একটি মুহূর্ত মাত্র গা ঝাড়া দিয়ে সে উঠে দাঁড়ালো। চোখ দুটো তার জবা ফুলের মতো, মুখের ওপর নীল শিরাগুলো ভেসে উঠল আবিষ্টের মতো। একবার চারিদিকে তাকিয়ে হঠাৎ পিতলের ফুলদানিটা হাতে তুলে নিয়ে এলো পাথারি আঘাত হানতে লাগলো আয়নাটার ওপর। ঝনঝন করে আয়না টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল ঘরময়। ভূতগ্রস্তের মতো অট্টহাসি হাসতে হাসতে দু পা পিছিয়ে এলো বিমান। হাত থেকে তার ফুলদানিটা খসে পড়ল। বিমূঢ় চমকিত বোনেদের দিকে তাকিয়ে হাসতে লাগলো বিমান, ক্লিষ্ট হাসি। দুহাতে সে অকস্মাৎ কপালে দুদিকের রগ দুটো টিপে ধরে। তারপরই সে দুলতে লাগলো ডাইনে বাঁয়ে। সমিতা ও নমিতা দুজনে ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠল। বিমান গুড়ি মেরে পড়ে গেল মেঝের ওপর। দৌড়ে এসে সমিতা তাকে জড়িয়ে ধরে চিৎকার করে ডাকতে লাগল। সাড়া নেই, গা ধরে নাড়া দিল, সবটা শরীর দুলে দুলে উঠল। প্রাণহীন বিমানের দেহটাকে ধরে লুটিয়ে লুটিয়ে কাঁদতে লাগলো সমিতা। সম্বিত হারা নমিতা চিৎকার করে উঠল, ওই যে, ওই যে ডাইনি বুড়ি দেওয়ালটার গায়ে মিশে দাঁড়িয়ে আছে, ওই যে। সমিতা মাথাটা তুলে আবিষ্টের মতো কাতর কণ্ঠে বলতে লাগলো, না না, বিমান ডায়েরি বুড়িকে হত্যা করেছে, আমি দেখেছি, নিজের চোখে দেখেছি। ঠাকুর চাকর চিৎকার শুনে নিচে থেকে এসে দোর গড়ায় জমা হয়েছে। তারা দেখতে পেল কুণ্ডলি পাকানো বিমানের দেহটাকে জড়িয়ে ধরে পড়ে আছে নমিতা আর সমিতা। আর সমিতা ছোট্ট ছেলেকে ঘুম পাড়ানোর মতো করেই যেন বিমানের পিঠে হাত রেখে ঘুম পাড়াচ্ছে, আর শূন্য দৃষ্টিতে যেন কাকে লক্ষ্য করে মিনতি মাখা কণ্ঠে বলছে, যাও যাও ডাইনি বুড়ি, দোহাই তোমার, বিমান তোমাকে হত্যা করেছে, আমি যে নিজের চোখে দেখেছি। জ্যাঠাই মা লক্ষ্মীটি, যাও তুমি।
আশা করছি আমাদের এই সপ্তাহের গল্প আপনাদের ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের সপ্তাহে অন্য কোনো নতুন গল্প নিয়ে।